বড় বড় সাইজের গজার মাছ,
হ্যাঁ, পনেরোশো, বত্রিশশো, বত্রিশশো, পঁয়ত্রিশশো, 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 উনচল্লিশ, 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 উনচল্লিশ।
বল, অনেকগুলো টাকা আছে এখানে। তিনটে, সাতটা, সাতটা বত্রিশশো টাকা। এই যে কাকা মূলা নিয়ে আইছে, লাউ নিয়ে আইছে। কাকা মাছ কি আপনার নেই কাকা?
বিশ টাকা দেই।
এই দেন দেশাল মাছ। আসসালামু আলাইকুম দর্শক, দেখেন নন্দলালপুর থেকে শাকসবজি বোঝাই নৌকা চলে আসছে। এই কাকায় লাউ নিয়ে যাচ্ছে। তো দেখেন এই অনেক শাকসবজি নিয়ে আসছে নন্দলালপুর চরের থেকে। নন্দলালপুর চর থেকে শাক, কাঁচা শাকসবজি, হাঁস মুরগি, বিভিন্ন রকমের জিনিস কিন্তু নিয়ে আসছে বন্ধুরা। আপনাদেরকে হাঁস মুরগি এবং মাছ এই সকল কিছুর দাম দর আমি আমি এই ভিডিওতে জানাবো। এই যে কাকা দুধ নিয়ে এসেছে। কাকা কয় কেজি আনছেন দুধ? একত্রিশ কেজি। দেখেন এই যে হাঁস মুরগি,
এই মাছ বেঁধে
এই যে মুরগি,
শোনেন, দামাদামি জিনিস করে বেসন জানা বুঝছেন, আমার জন্য আমি যদি বেছে না দিই আপনি নিতে পারবেন, দশটা নিয়ে পারবেন না।
দেশাল দেশাল মুরগি
তাহলে আমি বারোশো টাকা চাইছি, তিনটে চারশো টাকা দিয়ে।
আপনি দাম চান কত চান? বারোশো চাইছে কাকা। তিনটে
হ্যাঁ,
তিনটা মুরগি
মুরগি মুরগি
বাজার সারা চাইছি না, আর বড় হলে একটা বেশি ছয়শো।
তিনটা বারোশো টাকা।
হ্যাঁ, বাজার আপনিও কিনেন আমিও বেশি, বাজার সারা তাও চাই,
ব্যাগ করে কয় টাকা কাকা?
কোনো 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 অসুবিধা নাই। কে
ব্যাগ করে কয় টাকা?
ব্যাকরা কয় না আপনি
ব্যাগ করে বত্রিশশো দিই,
কয়টা আছে? ছয়টা আছে। একটা, দুইটা, তিনটা, চারটা, পাঁচটা, ছয়টা। ছয়টা না সাতটা।
পঁচিশশো টাকা কামাই কম।
বত্রিশশো কইছি, পঁচিশশো কিনে
ও না, তাহলে বলুন
বত্রিশশো টাকা,
নিলে এক করে দাম করে নিতে পারেন।
ব্যাগ করে কইছি। এই মুরগি চারশো টাকার উপরে বিকাবো না,
যাই হোক, কথা কি আপনারা ব্যাপারী, আপনারা তো দুই পয়সা ব্যবসা করেন।
চারশো করে কইছি, দেখেন
আমি যদি কই যদি কথা রাখেন তাহলে নিতে পারেন।
চারশো করে কইছি মুরগি,
হইলি দেখ,
হ্যাঁ,
মুরগি চারশো করে পাঁচশো করে
ওই বত্রিশশো হইলি দেন।
আরে উনি ব্যাপারী মনে মিলাই বেচা লাগবো।
চারটে দুই হাজার।
উনি হলো ব্যাপার। আর যদি আপনি নেন তাহলে আমি কয়ে দিই, আপনি নিয়ে
আটশো টাকা।
না না, আর
ওই যে এই করেন পঁয়ত্রিশশো দিন। ওই যাও তাহলে ডাক্তার কাছে
ছয়টা, কয়টা? একটা, দুইটা, তিনটে, সাতটা, সাতটা বত্রিশশো টাকা। তো ভালোই সস্তায়।
ওই কাকা কত কটায় মুড়া।
হ্যাঁ মূলা কেটা কত
এই যে কাকা মূলা নিয়ে আইছে, লাউ নিয়ে আইছে। কাকা মাছ কি আপনার নেই কাকা?
বিশ টাকা দেই।
এই দেন দেশাল মাছ, শোল মাছ।
চল্লিশটা নেবেন?
এন আছে খালি, এন আছে তিনটা।
যাই আছে আছে।
চল্লিশটাই নিবেন নি? লাল নামে রাখেন, মিলাই দেবো, মিলাই দেবো। তিরিশ টাকা দেন প্রথম কাস্টমার।
বিশ টাকায় রাখেন, নেওয়া যায় মিয়া।
থন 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 থন, আর দিতাম না কাকা, নামে রাখেন একটু। হ্যাঁ, ওই যে ওই যে খাও তো।
কাকা মূলা কত দিলেন দুই আলি?
তাড়াতাড়ি আনো।
কত দিলেন দুই আলি? দুই আলি কত দিলেন? দুই আলি, দুই হালি তিরিশ টাকা, মোটা মোটা।
ষাটটা।
সাতটা।
এ মিয়া ভাই।
তো দর্শক চলো আপনাদেরকে মাছের নিলাম দেখাবো এখন।
বড় কই নাই?
বড়
আর বড় হবে না, এসেন আর বড় হবে না, এসেন আর বড় কেমন হইব?
ছোট ছোট কই।
দেশাল কই একটু ছোটই থাকে, বড় থাকে না আর।
বড় বড় সাইজের জিওল।
এই কত?
ধরবো
কত?
পনেরোশো, দুই হাজার, পঁচিশশো,
দুই হাজার, তিন হাজার।
আই তিন হাজার, তিন হাজার, তিন হাজার, একত্রিশশো, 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 বত্রিশশো, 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 তেত্রিশশো, তেত্রিশশো, চৌত্রিশশো, পঁয়ত্রিশশো, পঁয়ত্রিশশো, আই ছত্রিশশো, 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 সাতত্রিশশো, আটত্রিশশো, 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 আই আটত্রিশশো, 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 আটত্রিশশো। এটা কোনো রাখা রাখি নাই। আট বিয়াল্লিশশো, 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 পাঁচচল্লিশশো, পাঁচচল্লিশ, আটচল্লিশশো, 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 উনপঞ্চাশ, বান্ন, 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 আই বান্নশো, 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 পাঁচ হাজার দুইশো, পাঁচ হাজার দুইশো, পাঁচ হাজার দুইশো, পাঁচ হাজার তিনশো, পাঁচ হাজার তিনশো, পাঁচ হাজার পাঁচশো, পাঁচ হাজার পাঁচশো, পাঁচ হাজার পাঁচশো, আই পাঁচ হাজার পাঁচশো, পাঁচ হাজার পাঁচশো।
ভালোই, পাঁচ সাত কেজির কম
মাল এডি খাইলে কিরিম জমা যাবে শীতের মধ্যে। পাঁচ হাজার পাঁচশো, পাঁচ হাজার পাঁচশো, পাঁচ হাজার ছয়শো, পাঁচ হাজার ছয়শো, পাঁচ হাজার ছয়শো, আই পাঁচ হাজার ছয়শো, পাঁচ হাজার ছয়শো, পাঁচ হাজার ছয়শো, আই পাঁচ হাজার ছয়শো, পাঁচ হাজার ছয়শো, আই পাঁচ হাজার ছয়শো, পাঁচ হাজার ছয়শো, পাঁচ হাজার ছয়শো, আই পাঁচ হাজার ছয়শো, পাঁচ হাজার ছয়শো, আই পাঁচ হাজার ছয়শো, পাঁচ হাজার ছয়শো, পাঁচ হাজার ছয়শো, আই পাঁচ হাজার ছয়শো, পাঁচ হাজার ছয়শো, আই পাঁচ হাজার ছয়শো, পাঁচ হাজার সাতশো, পাঁচ হাজার সাতশো, আই পাঁচ হাজার সাতশো।
ছয়শো তো আমারই ছিল
না, উমরের পাঁচ হাজার সাতশো, পাঁচ হাজার সাতশো, পাঁচ হাজার সাতশো, আই পাঁচ হাজার সাতশো, পাঁচ হাজার সাতশো, আই পাঁচ হাজার সাতশো, পাঁচ হাজার সাতশো, পাঁচ হাজার সাতশো, আই এই শিং পাঁচ হাজার সাতশো, পাঁচ হাজার সাতশো, আই পাঁচ হাজার সাতশো, রাজন মিয়া পাঁচ হাজার সাতশো, পাঁচ হাজার সাতশো, আই পাঁচ হাজার সাতশো, এক ডাক পাঁচ হাজার সাতশো, পাঁচ হাজার সাতশো, আই পাঁচ হাজার সাতশো, পাঁচ হাজার সাতশো, আই পাঁচ হাজার সাতশো, পাঁচ হাজার সাতশো, আই পাঁচ হাজার সাতশো, পাঁচ হাজার সাতশো, পাঁচ হাজার সাতশো, আই পাঁচ হাজার সাতশো, পাঁচ হাজার সাতশো, আই পাঁচ হাজার আটশো, পাঁচ হাজার আটশো, পাঁচ হাজার আটশো, আই পাঁচ হাজার আটশো, পাঁচ হাজার আটশো, আই পাঁচ হাজার আটশো, পাঁচ হাজার আটশো, পাঁচ হাজার আটশো, আই পাঁচ হাজার নয়শো, পাঁচ হাজার নয়শো, পাঁচ হাজার নয়শো, আই পাঁচ হাজার নয়শো, পাঁচ হাজার নয়শো, আই পাঁচ হাজার নয়শো, পাঁচ হাজার নয়শো, পাঁচ হাজার নয়শো, আই পাঁচ নয়শো
আমার দিয়ে দেন, দিয়ে দেন, ধরেন না।
এই মন তাই হে নাকি নাও গা দেও কহানে
পাঁচ হাজার নয়শো পাঁচ হাজার নয়শো আই পাঁচ হাজার নয়শো পাঁচ হাজার নয়শো আই পাঁচ হাজার নয়শো। ভাই নাম কি দিন?
আরে বাড়ি
আরিফ।
ওই কত কেছো কো?
গজার মাছ।
হ্যাঁ পনেরোশো পনেরোশো দুই হাজার দুই হাজার দুই হাজার দুই হাজার দুই হাজার বাইশশো বাইশশো পঁচিশশো টাকা পঁচিশশো ছাব্বিশশো সাতাশশো আড়াইশো আড়াইশো টাকা আড়াইশো টাকা আড়াইশো টাকা আড়াইশো টাকা তিন হাজার তিন হাজার টাকা বত্রিশশো টাকা বত্রিশশো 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 টাকা বত্রিশশো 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 টাকা বত্রিশশো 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 টাকা বত্রিশশো।
তোমরা এইটা রাখো আর ওটা রাখো
এটি কি?
না, এইটা আর এই দুইটা।
ও হে বাজে কইছো? হ্যাঁ যাও গিয়া।
এই দূরে এই দূরে এই জোড়াই এই জোড়াই।
কত জানিস ছিল?
বত্রিশশো
জি ভাই,
বত্রিশশো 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 তেত্রিশশো তেত্রিশশো চৌত্রিশশো হ্যাঁ চৌত্রিশশো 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 পঁয়ত্রিশশো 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 টাকা এক দুই আড়াই পৌনে তিন
আচ্ছা আচ্ছা আচ্ছা।
ছত্রিশশো
ছত্রিশশো ছত্রিশশো ছত্রিশশো ছত্রিশশো ছত্রিশ সাতত্রিশশো সাতত্রিশশো টাকা সাতত্রিশশো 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 টাকা সাতত্রিশশো টাকা সাতত্রিশশো
নিচে আছে হলো টাকি মাছ।
আটত্রিশশো
আটত্রিশশো আটত্রিশশো আটত্রিশশো আটত্রিশশো আটত্রিশশো টাকা এক দুই আড়াই পৌনে তিন আটত্রিশশো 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 টাকা টাকা আটত্রিশশো আটত্রিশশো টাকা এক দুই আড়াই পৌনে তিন হ্যাঁ উনচল্লিশ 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 উনচল্লিশশো উনচল্লিশশো এক দুই আড়াই পৌনে তিন উনচল্লিশশো টাকা তিন।
হ্যাঁ হ্যাঁ
ওই সাতত্রিশশো টাকা আলম।
বড় ছোট মিলাই না।
আচ্ছা চার হাজার টাকা মাছ নিলাম, একশো টাকার মাছটা কেমনি দিলি তোরা?
এই যখন শিং মাছ উঠবে,
আমি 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 কোনো কথা কইছি?
হাই লেমিসু দাও।
আমরা কোনো কথা কইছি? তুমি রাখলা না কে? তোমার দুটা রাখবা কইনি? তুমি একটা রাখলা কে?
লাখ একটা
তোমার দুটা তোমার কইনি দুটা রাখো তুমি।
শিং মাছ শিং মাছগুলো ধরবো।
ওটা তো করে বিপরীত,
বিবির খারাপ খারাপ কিরাম করো তোর কোনে কথা তুই রাখবা নিকা?
ওটা বিপরীত। ওই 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 শিং মাছ আইলো, শিং মাছ দিলার দিলার। এই কত গেছো কত?
তাকে কথা শুনি একজন যেটা টাকা সেটা নিতে হবে নিতে
ওই কত গেছো কত গেছো কত গেছো কত গেছো কত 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 ওই কত কত কত?
ধরো পনেরোশো
দুই হাজার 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 দুই হাজার।
মরে গেছে কলম দেখানি।
হ্যাঁ দেখছি দুই হাজার কি আসো? দুই হাজার দুই হাজার দুই
ধরো দুই হাজার
এই মরাটা
হাজার দুই
দশ হাজার আছে
ফালাই দেন, মরাটা ফালান।
হাজার দুই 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 হাজার বাইশশো টাকা বাইশশো টাকা বাইশশো টাকা বাইশশো টাকা তেইশশো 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 চব্বিশ চব্বিশশো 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 টাকা চব্বিশশো চব্বিশশো
চব্বিশশো
পঁচিশশো
চব্বিশশো পঁচিশশো পঁচিশশো টাকা পঁচিশশো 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 টাকা পঁচিশশো পঁচিশশো ছাব্বিশশো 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 টাকা এক দুই আড়াই পৌনে তিন
ছাব্বিশ ছাব্বিশ
সাতাশশো
সাতাশশো সাতাশশো আড়াইশো টাকা আড়াইশো টাকা আড়াইশো টাকা আড়াইশো টাকা আড়াইশো আড়াইশো টাকা আড়াইশো টাকা আড়াইশো তিন হাজার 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 তিন হাজার
তিন হাজার ধরো
তেত্রিশশো।
একত্রিশশো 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 টাকা একত্রিশশো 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 টাকা একত্রিশশো টাকা একত্রিশশো টাকা একত্রিশশো একত্রিশশো টাকা একত্রিশশো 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 টাকা এক দুই আড়াই পৌনে তিন বত্রিশশো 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 বত্রিশশো
ধরো
ভাই বত্রিশশো নিবো।
বত্রিশশো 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 টাকা এক দুই আড়াই পৌনে তিন বত্রিশশো টাকা তিন।
আচ্ছা আচ্ছা।
উনত্রিশশো উনত্রিশশো টাকা করো, উনত্রিশশো টাকা করো কাকা,
ওই রহিম তিন হাজার দাও।
উনত্রিশশো টাকা দাও।
টাকি মাছ
উনত্রিশশো টাকা।
অনেকগুলো টাকি আছে হ্যাঁ, সেই লেভেলের টাকি।
ওই কত কে সরে? পনেরোশো হ্যাঁ পনেরোশো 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 ষোলোশো ষোলোশো সতেরোশো আঠারোশো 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 দুই হাজার একুশশো একুশশো টাকা একুশশো বাইশশো টাকা বাইশশো টাকা বাইশশো টাকা বাইশশো টাকা বাইশশো টাকা বাইশশো বাইশশো টাকা বাইশশো টাকা বাইশশো টাকা বাইশশো বাইশশো টাকা বাইশশো টাকা বাইশশো টাকা বাইশশো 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 টাকা বাইশশো টাকা বাইশশো টাকা বাইশশো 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 টাকা বাইশশো টাকা বাইশশো টাকা বাইশশো টাকা বাইশশো বাইশশো টাকা এক দুই আড়াই পড়ে থাক বাইশশো টাকা বাইশশো টাকা হ্যাঁ তেইশশো টাকা তেইশশো টাকা তেইশশো টাকা তেইশশো টাকা তেইশশো টাকা তেইশশো টাকা তেইশশো তেইশশো টাকা জায়গা তেইশশো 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 টাকা এক দুই আড়াই পড়ে থাক তেইশশো টাকা তেইশশো টাকা তেইশশো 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 চব্বিশশো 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 পঁচিশশো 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 টাকা এক দুই আড়াই পড়ে থাক পঁচিশশো তিন হাজার বত্রিশশো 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 পঁয়ত্রিশশো পঁয়ত্রিশশো পঁয়ত্রিশশো
পুঁটি বল।
সাতত্রিশ সাতত্রিশ
ছত্রিশশো সাতত্রিশশো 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 চার হাজার চার হাজার চার হাজার চার হাজার চার হাজার চার হাজার দুইশো দুইশো পাঁচচল্লিশশো পাঁচচল্লিশশো আসো কই পাঁচচল্লিশশো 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 চল্লিশ লাখ পাঁচচল্লিশশো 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 এক দুই আড়াই পৌনে তিন পাঁচচল্লিশশো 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 টাকা জায়গা পাঁচচল্লিশশো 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 টাকা তিন।
আচ্ছা আচ্ছা ঠিক আছে। আচ্ছা আচ্ছা ঠিক আছে, ঠিক আছে ভাই।
ওই দলিল তেতাল্লিশশো। তুই ভেঙে রাখ দিস না, তুই একশো টাকা দিস.
বিয়াল্লিশশো টাকা বিক্রি হয়ে গেল বোয়াল মাছ,
রসদ
ট্যাংরা মাছ, পুঁটি মাছ।
ওই পঁচিশশো টাকা, পঁচিশশো পঁচিশশো কে নাই?
আরে ধরেন বারোশো
পঁচিশশো টাকা পঁচিশশো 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 ছাব্বিশশো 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 সাতাইশশো আড়াইশো টাকা আড়াইশো টাকা আড়াইশো টাকা আড়াইশো আড়াইশো টাকা আড়াইশো টাকা আড়াইশো টাকা আড়াইশো আড়াইশো টাকা আড়াইশো টাকা আড়াইশো টাকা আড়াইশো টাকা আড়াইশো আড়াইশো টাকা আড়াইশো টাকা আড়াইশো টাকা আড়াইশো আড়াইশো টাকা আড়াইশো টাকা আড়াইশো টাকা আড়াইশো আড়াইশো টাকা আড়াইশো টাকা আড়াইশো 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 টাকা আড়াইশো টাকা আড়াইশো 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 তিন হাজার তিন হাজার তিন হাজার বত্রিশশো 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 টাকা বত্রিশশো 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 টাকা এক দুই আড়াই পৌনে তিন তেত্রিশশো তেত্রিশশো চৌত্রিশশো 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 টাকা জায়গা চৌত্রিশশো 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 টাকা এক দুই আড়াই পৌনে তিন চৌত্রিশশো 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 টাকা পঁয়ত্রিশশো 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 পঁয়ত্রিশশো
আচ্ছা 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 বত্রিশশো টাকা দাম ট্যাংরা।
আর ছত্রিশশো।
পঁয়ত্রিশশো ছত্রিশশো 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 টাকা এক দুই আড়াই পৌনে তিন ছত্রিশশো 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 টাকা তিন।
আপনি দেন ভাই, আমি নাম্বারটা খুঁজে পাইতেছি না, হোয়াটসঅ্যাপে দেন।
ওই রহিম পঁয়ত্রিশশো
পঁয়ত্রিশশো টাকা বিক্রি হয়ে গেল।
চৌত্রিশশো টাকা না, ওই চৌত্রিশশো টাকা।
হ্যাঁ মাছ পড়ে আছে আমার।
ওই ফুটা আছে কাকা।
ওটাই দিদি মাছ কেনা সোহাগ ওটাই দিদি।
আই পঁয়ত্রিশশো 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 আই পঁয়ত্রিশশো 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 আই পঁয়ত্রিশশো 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 আই পঁয়ত্রিশশো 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 আই পঁয়ত্রিশশো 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 আই পঁয়ত্রিশশো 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 আই পঁয়ত্রিশশো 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 আই পঁয়ত্রিশশো।
ট্যাংরা মাছ বিক্রি হতেছে, ট্যাংরা মাছ। হ্যাঁ হ্যাঁ,
ওইটার আবার সাইজ ভালো বেশি। পঁয়ত্রিশশো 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 আই পঁয়ত্রিশশো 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 পঁয়ত্রিশ।
বড়গুলো নাই এখন, দেখি কি কি মাছ আছে।
হ্যাঁ পঁয়ত্রিশশো হুরা দিবেন ভাই তিন পঁয়ত্রিশশো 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 আই পঁয়ত্রিশশো।
ওই যে ওদিকে আছে তো, ওই যে ওই সাইডে আছে, দেখি কোনটা নেওয়া যায়।
না বাজারে খায় না তোমরা হালাই দেহ দুলা ভাই কাছে। পঁয়ত্রিশশো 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 ছত্রিশশো ছত্রিশশো পঁয়ত্রিশশো পঁয়ত্রিশশো আই পঁয়ত্রিশশো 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 রহিম চৌত্রিশশো। না ভাই তাহলে এমনি নিয়ে জায়গা টাকা টুকা লাগবো না,
পঁয়ত্রিশশো টাকায় এক খাড়ি বিক্রি হয়ে গেল ট্যাংরা মাছ,
টান দে টান দে, বুং বাদ দে, টান দে, টান দিলে ভালো হইব।
এমনি জায়গা।
পুঁটি মাছ।
রহিম চৌত্রিশশো।
পাঁচ হাজার টাকার মাল পঁয়ত্রিশশো চৌত্রিশশো টাকা নিয়ে যাওয়া লাগছে, শুকো গোয়াল ব্যাস।
দেখেন বিভিন্ন রকমের মিক্স মাছ আছে, শোল মাছ, পুঁটি মাছ, আহ মলা মাছ, বোয়াল মাছ, সব মাছ।
এই কত? এই কত? এই মেয়েরা কত?
কে কম না আমি করলে খালাই দেবো।
পনেরোশো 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 ষোলোশো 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 আই ষোলোশো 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 আই ষোলোশো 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 আই ষোলোশো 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 সতেরোশো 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 আঠারোশো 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 আই আঠারোশো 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 আট না না হলকাও নাই আঠারোশো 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 জাহাঙ্গীর মাস শেষ করলাম।
বেশ,
আঠারোশো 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 আয় আঠারোশো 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 উনিশশো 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 আয় উনিশশো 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 আয় উনিশশো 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 আয় উনিশশো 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 আয় উনিশশো উনিশশো মাছ আছে উনিশশো উনিশশো আয় উনিশশো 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 আয় উনিশশো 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 আয় উনিশশো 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 আয় উনিশশো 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 এক দ্বারা দুই হাজার দুই হাজার দুই হাজার দুই হাজার আয় দুই হাজার দুই হাজার দুই হাজার দুই হাজার
ওই যে আইছে, শেষ বাজার আইছে।
রাখছে রাখছে রাখছে।
দুই হাজার।